নমস্কার বন্ধুরা, Anu real vlogs আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিরামিষ দিনগুলোর কথা মাথায় রেখে নিরামিষ সয়াবিনের রেসিপি শেয়ার করেছি। এটি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রান্নাটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর জল গরম বসিয়েছি, জল হালকা গরম হয়েছে, এর মধ্যে হাফ চা চামচ মতো লবণ দিয়েছি। এবার এক বাটি মতো সয়াবিন এই জলের মধ্যে ঢেলে দিলাম। তিন চার মিনিট সয়াবিন সেদ্ধ করে নেব, কারণ সয়াবিন একটু বেশি নরম হয়ে গেলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তার জন্য তিন চার মিনিট মতো সয়াবিন জলে সিদ্ধ করে নিয়েছি। তো তিন চার মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন আমি সয়াবিনগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটি একদিন আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, কারণ সয়াবিন তো আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেন, তার স্বাদ অন্যরকম হয়, এই রান্নাটার স্বাদ কিন্তু ঠিক অন্যরকম। তো একদিন অনুরোধ করছি বাড়িতে বানিয়ে দেখুন। তো এখানে সয়াবিন ঠান্ডা হয়ে যাওয়ার পর এক গ্লাস জল দিলাম আর খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার সয়াবিন থেকে এভাবে জল নিংড়ে নিচ্ছি। তো সয়াবিনের একটা কাঁচা গন্ধ আছে, যার কারণে সয়াবিন সেদ্ধ করার পরে দুই তিনবার জল দিয়ে ধুলে কিন্তু কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে সয়াবিন থেকে সব জল নিংড়ে নিয়েছি। এবার এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে কর্নফ্লাওয়ার না থাকলে বেসন দিতে পারেন। এখানে হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। আদা আর কাঁচা লঙ্কা কিন্তু আমি একসাথেই মিক্সিতে বেটে রেখেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট রেখে দেব। ততক্ষণ আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারে বেশ পনেরো ষোলোটা কিশমিশ আর পাঁচ ছটা কাজু আর দুই টেবিল চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে এই মশলাটা বানিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শিল বাটাতেও কিন্তু মিহি পেস্ট বানিয়ে নিতে পারেন। এখানে আমার মশলা রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর দুই টেবিল চামচ তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, এই সয়াবিন রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।
এখানে দেখতে পাচ্ছেন সয়াবিন ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার এই কড়াই আরও দুই থেকে তিন টেবিল চামচ তেল দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আর ক্যাপসিকাম কিন্তু দুই মিনিট নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি ভাজার দরকার নেই। ক্যাপসিকামের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে বন্ধুরা, সেই কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এক থেকে দুই মিনিট এই যে নাড়াচাড়া করে নিলাম, তারপর কিন্তু তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই তেলেই কিন্তু রান্নাটি করব। আপনারা চাইলে এর মধ্যে আরও একটু তেল দিতে পারেন। তো এখানে ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর দুই থেকে তিন টুকরো দারচিনি আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন একটুখানি ভেজে নেব। তো ফোড়ন এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক টেবিল চামচ মতো আদা আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তো লঙ্কা আর আদা বাটা দেওয়ার পরে এইভাবে তেলের পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেহেতু বেশি মশলা নেই, আদাই আছে, তার জন্য আদা যাতে পুড়ে না যায় তার জন্য এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো জল দেওয়ার পরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা মেশাবো, যেমন হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিলাম, আর কালারের জন্য অল্প পরিমাণে হলুদ দিলাম। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার এই মশলা কিন্তু তেলের সাথে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। তো মশলার কালার দেখতে পাচ্ছেন একদম চেঞ্জ হয়ে গেছে, তেল একদম ওপরে ভেসে উঠেছে। তো মশলার মধ্যে রেডি। এখন আমি আগে থেকে বেটে রাখা মশলা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একদম মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলা কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন হালকা তেল ছাড়া শুরু করেছে। আরও এক মিনিট মতো একদম লো ফ্লেমে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো ঢেলে দিচ্ছি। তো ক্যাপসিকাম দেওয়ার পরে আরও এক মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আপনারা যারা আমিষ ছাড়া খেতে পারেন না তারা কিন্তু চোখ বন্ধ করে এই রান্নাটি করে ফেলতে পারেন। এটি কিন্তু মাছ মাংসের অভাব কিন্তু পূর্ণ করে দেয়। তাছাড়া নিরামিষ দিনে কি রান্না করবেন ভাবছেন, সেটাও না ভেবে এই রান্নাটা কিন্তু চোখ বন্ধ করে করে ফেলতে পারেন। এটি এতটাই সুস্বাদু হয়। তো এখানে সমস্ত উপকরণ কষানো হয়ে গেছে। এবার ছোট বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। তো ঝোল এখানে দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটি কিন্তু ভাত, রুটি, নান, পরোটা, লুচি যা কিছুর সাথেই খান না কেন ভীষণই ভালো লাগে। সব কিছুর সাথে কিন্তু খুব ভালো যায়। তো এখানে ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন আমি ঢাকা লাগিয়ে তিন মিনিট মতো রান্না করব।
তো যতক্ষণ না পর্যন্ত ঝোল কমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে, কারণ আমি রান্নাটি একটু গ্রেভি গ্রেভি করব। আপনারা চাইলে ঝোল রাখতে পারেন। তো আমি এখানে লুচিতে খাওয়ার জন্য বানাচ্ছি নিরামিষ দিনে, যার জন্য আমি একদম কষা কষা করছি। এবার আমি ওপর থেকে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দেওয়ার পরে তরকারিটা একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে তরকারিটা একদম নামিয়ে নেব। এটি পরিবেশন করার জন্য একদম রেডি। আপনারা একদিন হলেও রান্নাটি বাড়িতে করুন। একদিন রান্না করলে কিন্তু রোজ রান্না করতে ইচ্ছা হবে, এতটাই সুস্বাদু হয় রেসিপিটি। তো বন্ধুরা, এই রান্নাটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।